আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন, আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আজকে আমি ভালো আছি বলতে এটা তো আপনাদের আর বলার দরকার নাই, যেহেতু আজকে বিনোদনে চলে আসলাম। আতর ভাই মানে বিনোদন, আপনাদেরও দিবে বিনোদন, আমাকেও দিবে কিছু বিনোদন। এই বিনোদনের মাঝখানে ইনশাল্লাহ আজকে দেখা যাচ্ছে বিশাল একটা লট করেছে, বিশাল বিশাল একটা লট করেছে আতর ভাই।
ভাই 8 পিসের ভাই।
হ্যাঁ, আজকে লট কয়টার ভাই? আসলে এতগুলা
ও ভাই জনগণ চাচ্ছে ভাই ইনশাল্লাহ।
ওরা 4টা 5টা তো কুলান যাচ্ছে না।
না না ভাই, বলছি যে ভাই 8টা 10টা 12টা দাও ভাই।
আচ্ছা আতর ভাই একটু আসেন, একটু সময় দেন আতর ভাই আমাকে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
তাহলে আতর ভাই আজকে 8 পিসের লট মাশাআল্লাহ।
8 পিসের লট ভাই।
আজকে তাহলে জাত মগলে কি কি আতর ভাই?
ও ভাই দুটো আছে পাকিস্তানি প্রিন্টের পাকড়া, 5 পিস সাইওয়াল, 1 পিস নেপাল।
দুটো পাকিস্তানি প্রিন্টের পাকড়া, 5 পিস শাহীওয়াল। ওরে বাবা, নেপালও সাথে মাশাআল্লাহ।
নেপাল থাকবেই ভাই, নেপাল থাকবেই ভাই।
আতর ভাইয়ের কাছে পাকড়া নেপাল থাকবে তো আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে আজকে মাশাআল্লাহ প্রত্যেকটা কালার দিকে প্রশংসা করবো আতর ভাই, প্রত্যেকটা গরু কালার ভালো আছে, নাভি কম মনে গল্প করবো, দর্শক দেখবে, দর্শক করবে নাকি আতর ভাই?
ও ভাই ইনশাল্লাহ ভাই। না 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 না, জনগণ দেখবে।
তাহলে আজকে এখান থেকে দেখাশোনা শুরু করে আতর ভাই নাকি?
হ্যাঁ ভাই, ভাই
মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বিসমিল্লাহ আমি শুরুতে বললাম, যেহেতু এই যে বিসমিল্লাহ কালেকশন আতর ভাই করেছে। দর্শক আতর ভাই কি এটা লাইফ কি একটা করলে আতর ভাই
হ্যাঁ ভাই। ও ভাই এটা তো মনে হয় ইঞ্চি ফিতাতে প্রায় পারি হয়ে যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
পরে পারি হয়ে যাবে তাই না? আতর ভাই এটার বয়স কেমন ধরবো আতর ভাই?
ও ভাই 8-9 মাস।
8 থেকে 9 মাস বয়স ধরা যাবে, কোন খুদখাম তো নেই আতর ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ। না ভাই, না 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 না, আমার গরুর কোনো খুদখাম থাকবে না ভাই ইনশাল্লাহ।
থাকবে না ইনশাআল্লাহ। তবে এটা একটু এই সাইডটা আমাকে দেখাবেন আতর ভাই, এটা এই সাইডটা আমাকে দেখাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাল্লাহ দেখেন ভাই।
তাহলে 8 থেকে 9 মাস আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 9 মাস ভাই।
ব্যাটারি টেনশন নাই, ডবল আছে তাই না?
ব্যাটারি নেই, টেনশন নাই। অবশ্যই ভাই।
যেহেতু আপনি নিজে হাতে পুষে দেন তো ওই জন্য ব্যাটারিটা আতর ভাই।
ও ভাই অবশ্যই অবশ্যই ব্যাটারি থাকবেই ভাই।
তাহলে 2 নম্বরে রাতে পাকড়া রাখছেন, লাস্টে একটা পাকড়া আছে আতর ভাই।
রাতি বাগড়া ভাই। হ্যাঁ ভাই আছে আছে আছে।
আচ্ছা এই পাতা পাকড়া দেখান আতর ভাই, জাত মান তো সেরা আতর ভাই, পাকড়া নাকা নাভি কমে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা ভাই দেখেন, অবশ্যই নাভি কম্বল দেখে নিবে ভাই।
ওরে পাকড়া নাভি আছে আতর ভাই, ঠিক আছে ঠিক।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই না, দেখে নিবে ইনশাল্লাহ।
তাহলে আতর ভাই নাভিলে প্রশংসা দরকার নাই, মাশাআল্লাহ দেখে নিবে। তাহলে পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া আতর ভাই মাশাআল্লাহ, এটা খুব চলে আতর ভাই তাই না?
প্রিন্ট করে দেখেন ভাই, সাদার উপরে লাল ভাই, খুব চলে ভাই। মা মানে মাশাআল্লাহ বলাই লাগবে 100%।
মাশাআল্লাহ বলে আতর ভাই, এটা একটু সাইড করুন আতর ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা দেখেন
মাশাআল্লাহ, হ্যাঁ আতর ভাই মাশাআল্লাহ বলার মতন কালেকশন করেছেন আতর ভাই আজকে আছে।
কালেকশন আছে ইনশাল্লাহ ভাই। আচ্ছা ভাই, 8 পিসের লট ভাই।
তাহলে লট 8 পিসের মাশাআল্লাহ, এটা থাকবে মনে হচ্ছে
অবশ্যই এই লট এই মনে করি ইনশাল্লাহ মানে ভিডিও ছাড়তে যাদের ভাই ইনশাল্লাহ কাজ হয়ে যাবে ভাই।
ভিডিও ছাড়তে যাতে আমি তো লাইভ থেকে বিক্রি হয়ে গেল ভাই, তাহলে তো ভিডিও করে লাভ হবে না কম, যেহেতু লাইভ থাকবে একটা।
হ্যাঁ হয় ভাই, অনেক সময় হয় ভাই। না ভাই, না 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 ইনশাল্লাহ ভাই।
আতর ভাই তাহলে এটার একটু বয়স বেশি মনে হচ্ছে আতর ভাই তাই না?
ভাই সাইবল ভাই। ও ভাই এটা 10 মাস প্রায় ভাই, প্রায় 10 মাস ভাই।
10 মাস প্রায় হয়ে যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে গলা কমবো আতর ভাই, গলা কম ভালো আছে না আতর ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, খুব ভালো ভাই। দেখেন নাভি কম্বল মানে কোনো দিক দিয়ে ইনশাল্লাহ কম নাই ভাই।
কোনো দিক দিয়ে কমতি না আতর ভাই।
না ভাই ইনশাল্লাহ কম নাই, টেনশন নাই।
তাহলে এটারও ব্যাটারি নিয়ে টেনশন করার দরকার নেই আতর ভাই।
না ভাই, না না না।
তাহলে দেখতে দেখতে 3 পিস দেখলেন আতর ভাই আমাকে,
হ্যাঁ ভাই দেখেন লাভি দেখেন ভাই, লাভি দেখেন। ও ভাই লাভি ছাড়া গরু নাই ভাই।
লাভি ছাড়া গরু নাই, তারপর লাভি একটু উঠাই রাখছে, সমস্যা নাই।
না ভাই না। ও ভাই ওই ইয়াকের জন্য ভাই একটু টানা হচ্ছে তো খাবার।
হ্যাঁ মানে খাবার টানা হচ্ছে, খাওয়া দাওয়া করছে আতর।
হ্যাঁ ভাই, ওরে বড় ভাই, অনেক বড় ভাই ইনশাল্লাহ।
এটা আরো বড়, এটা অনেক বড় আতর ভাই। এটা গলার পিনটা ভালো আতর ভাই তাই না?
হ্যাঁ ভাই গলা পিনটা ভালো ভাই মাশাল্লাহ।
মাশাআল্লাহ বলেন আতর ভাই, মাশাআল্লাহ গলার পিন ভালো ভাই, সুন্দর দেখলে মাশাআল্লাহ বলতে হবে আতর ভাই তাই না?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তাহলে এটা হচ্ছে দেখতে দেখতে 3 নম্বর আতর ভাই। ও 4 নম্বর আসলাম, সরি 4 নম্বরে।
4 নম্বর, 4 নম্বর ভাই, 4 নম্বর ভাই।
4 নম্বর ভাই।
তাহলে আতর ভাই 4 নম্বর। তাহলে আতর ভাই এটা বড়, অনেক বড়।
হ্যাঁ ভাই, বড় ভাই, টেনশন নাই ভাই, না
তাহলে এটা নাভি নিয়ে টেনশন নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গলার প্রিন্টও ভালো লেগেছে আতর ভাই।
ইনশাল্লাহ ভালো ভাই।
তাহলে এটা বয়স একটু বড় মনে হচ্ছে আতর ভাই, তাই না?
এবার 10-11 মাস ভাই এটা বয়স।
10 থেকে 11 মাস। বেটা এনে ওরে বাবা, এ বেশি নেই আতর ভাই। আস সত্যি আতর ভাই, সত্যি সত্যি আজকে মালের একটার বেশি দেখাতে হয়, এত ছোট বেশি আতর ভাই, খুবই ছোট।
দাদা দেশের ভাই। হ্যাঁ ভাই, ছোট ছোট বেশি ভাই, ছোট ছোট। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন দেখেন, ইনশাল্লাহ দেখেন।
এটা সেটা দিকে আতর ভাই। ইনশাআল্লাহ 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 চলবে আতর ভাই, চলবে মানে দৌড়াবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি টানে ধরে থাকবেন আতর ভাই, টানে ধরে আটকা পারবেন না।
না ভাই, টানে ধরবো না, দিয়ে দেবো,
বাস্তবে এত ধরে দৌড় মারবে ভাই, বিশ্বাস করে দৌড়িবে।
দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আতর ভাই সাইড দেখেন আতর ভাই।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, দেখেন ভাই।
তাহলে এটা সাইও আতর ভাই, তবে এটা একটু বয়স কম আছে তাই না?
হ্যাঁ সাইওয়াল ভাই। হ্যাঁ হ্যাঁ, একটু একটু বয়স কম আছে ভাই, এই প্রায় 7.5 8 মাস, 8 মাস।
এটা বয়স কত মাস হবে? 7.5 মাস, 7.5 থেকে 8 মাস হয়ে যাবে আতর ভাই, তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা ভালো ভাই।
চারটা পা মোটা আছে আতর ভাই, বাচ্চা ভালো আছে। হ্যাঁ, কালা নিয়ে প্রশ্ন করবো না বলছি আজকে আতর ভাই, কালা নিয়ে কোনো গল্প করবো না আমরা।
না না না, কালার দেখবে ও ভাই, না কালার মানে খারাপ জিনিস তো নাই ভাই, ইনশাল্লাহ ভাই।
জি আতর ভাই, আতর ভাই খারাপ না আতর ভাই।
আরে ভাই, 5 নম্বর ইনশাল্লাহ ভাই।
তাহলে হলো দেখতে দেখতে 5টা দেখলাম আতর ভাই। তো এই মাঝখানে বাসার ঠিকানা, ফোন নাম্বারটা একটু বলতে দর্শক বুঝতে পারতে ভালোভাবে।
ও ভাই, আমরা জয়পুরহাট সদরের ভিতরে ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম, 01780879786,
হ্যাঁ জি, মোবাইল নাম্বার মানে আপনাদের বাসা জয়পুরহাটি জেলা, জয়পুরহাটি থানা, ভানাই কুশলিয়া, মোল্লাপাড়া গ্রাম।
সদরের ভিতরে ভাই আমরা মোল্লাপাড়া গ্রাম।
আর মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ।
ইনশাল্লাহ থাকবে সব ও
রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টা দেশ প্রবাসী ফোন দিলেই পাবে।
সেকেন্ডের মধ্যে। হ্যাঁ অবশ্যই, অনেক আছে, অনেক আছে, যে কোনো মুহূর্তে ভাই আমার বাসায় পৌঁছে দিয়ে আসো, আমি নিজে নিয়ে আসবো ভাই।
প্রবাসী ভাইদের জন্য কি অফারটা দিলেন? যে কোনো মুহূর্তে আতর ভাই যাবে, খেলে যায় মাল পুষে দিয়ে দেখে শুনে টাকা নেবে।
হ্যাঁ ডাইরেক্ট এই কালকে গেলাম
আমি প্রত্যেক দিন যাচ্ছি আতর ভাই।
ইনশাল্লাহ ভাই।
তাহলে প্রবাসী ভাইরা এই ফেসিলিটি পাচ্ছে, শুধু খালি গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে ভাই।
হ্যাঁ ভাই, অ্যাডভান্স। হ্যাঁ ভাই,
কেন যে আতর ভাই যাচ্ছে এত টাকার মাল একটা গাড়ি ভাড়া আপনাদের না দেন ভাই, তাহলে কেমন লাগে? তাহলে আতর ভাই, তাহলে দেখতে দেখতে চলে আলাম 5 নম্বর আতর ভাই।
হ্যাঁ ভাই, 5 নাম্বার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
সুন্দর মানের একটা বাছুর দেখালেন এটা আমাকে, মার্শাল্লাহ বললেই বলা যায়। তাহলে এই যে লাল টকটক আগুনের মতন কালার, বাবা রে বাবা কালার ভাই, সত্যি আতর ভাই অনেক সুন্দর কালার আতর ভাই।
হ্যাঁ বাবা, সোনারে বাড়ির কালার নয় ভাই, মাথাও যেরকম ভাই, কালারও সেরকম, লাভিও সেরকম ইনশাল্লাহ।
মাথাও যেরকম কালারও সেরকম আতর ভাই, ঠিক বলেছেন, লাভে তো আছে আতর ভাই।
হ্যাঁ ভাই, একটু বেশি ভাই, প্রায় 8-9 মাস।
এটার বয়স হবে ওর চাইতে বেশি হবে, একটু বেশি হবে, মানে সিস্টেম করে মিলাইছেন তাই না?
হ্যাঁ ভাই, সব কোয়ালিটি জিনিস রাখছি ভাই, যেন ইনশাল্লাহ কেউ নিরাশ যেন না হয়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো আতর ভাই এটার কান মার্শাল অনেক বড় আছে, দেখেন ভোল্ডার বাচ্চা, এটা শাহিওয়ালা বাচ্চা কান দেখেন, এই ভোল্ডার বাচ্চা কান দেখেন, মানে দর্শক বুঝে দিতে আতর ভাই।
ভোল্ডার বাচ্চা ভাই। হ্যাঁ ভোল্ডার বাচ্চা, ভোল্ডার, এটা একটু ভোল্ডার ভাই।
তাছাড়া খালি ভিডিও করতেছি, দর্শক কি বুঝবে কি জাত মানে গরু এগুলা।
অবশ্যই অবশ্যই। না না না, বুঝাতে হবে ভাই, একটু বুঝাতে হবে,
তাহলে কালা নিয়ে প্রশংসা আজকে করবো না, শুধু দাম দরের ব্যাপার থাকবে আতর ভাই নাকি?
করবো না না ইনশাল্লাহ।
তাহলে দাম দর তো হাতের নাগাল আতর ভাই, দর্শক তো কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে আতর ভাই, এটা হচ্ছে নেপালি গির, মাশাআল্লাহ।
নেপালি গির
তাহলে নেপালি গিরেরও নাভি আছে আতর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আছে
আতর ভাই এটার বয়স কেমন ধরবে গিরের?
ও ভাই, এটা বড় 7 7.5 মাস
আতর ভাই লট মানে নেপাল গির পাকড়া থাকবেই ভাই।
অবশ্যই থাকবে, সব কোয়ালিটির ভাই।
তাহলে এই লটটা যদি কোনো খামার নিয়ে যেতে, তাহলে খামারে অন্য কোনো গুরুত্ব দরকার নেই আতর ভাই, হবে না?
আল্লাহর রহমতে লাভ হবেই তোর ইনশাআল্লাহ,
আর আমার বিশ্বাস যে এই লট হলে খামারটাই উজালা হয়ে যাবে, সব কোয়ালিটি।
উজাল হয়ে যাবে, সব কোয়ালিটির মাল আছে, যে কেউ আসে দেখবে যে না।
কেন দেখেন দুইটা নেপাল গির আছে, শাহিওয়াল আছে, পাকড়া আছে, লাগবে কি কোনার সব আছে।
পাখরা আছে ইনশাল্লাহ, সব আছে ভাই, সব ইনশাল্লাহ রাখছি ভাই।
তাহলে আতর ভাই দাম দরে কেমন থাকবে এটা কোন আগে?
দাম দরের সুযোগ আছে, কথাবার্তা বললে ফোন করলেই পাবে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ, হাতে নাগালেই।
আতর ভাই মানে তো সুযোগ আমি জানি, কিন্তু আজকে দামটা থাকবে কেমন আতর ভাই? হাতের নাগালে নিতে পারবে তো আতর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো সর্বশেষে একটা পাকড়া আতর ভাই, পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া।
পাকড়া ভাই, একবার রাতি পাকড়া।
আতর ভাই এই গরু সব ঠিক আছে, দেখেন সামনে থেকে পিছন সব ঠিক আছে, কিন্তু পিছন সাইডে দু একটা দাগ দেখাচ্ছে আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। ও ও ভাই, ডাক্তার হলে একটু ভাইরাস ছিল ভাই, আমার বাসার গরু, এটা আমার বাসার গরু, ভাইরাস ছিল।
ও এটা আমার বাসার মানে সামনে একটু ভাইরাস ছিল,
ইনশাল্লাহ সব কিছু ওকে। এই গরুর এই যতদিন আল্লাহর মানে যতদিন না মারা পর্যন্ত আর জীবনে ঘা হবে না ভাই, আসবে আর সমস্যা নাই, এই ল্যাম্পি রোগ আর আসবে না।
মানে যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে আর কখনো ল্যাম্পি আসবে না, বুঝতে পেরেছি। তাহলে এটা আমার বাসার গরু, সামনে একটু ল্যাম্পির কারণে সমস্যা দেখা যাচ্ছে আতর ভাই।
বাসার গরু ভাই, এ সে ব্যাপার না, মালে ভালো ভাই।
তাহলে আতর ভাই এটা বয়স তাহলে কত ধরলাম এটা?
ও ভাই নিম্ন হলো 9-10 মাস, 10 মাস আমার বাসার গরু ভাই।
9 থেকে 10 মাস। বাবা রে বাবা, বিশাল আতর ভাই, বিশাল নাভিটা আসল ভাই, মাশাআল্লাহ।
ও ভাই সেই গরু ভাই, এই এক্সট্রা করে গরুর দাম 65,000 ভাই ইনশাল্লাহ।
1 টাকা 65 টাকা, তাই না? তো আতর ভাই যেহেতু দেখতে দেখতে 8-8টা পিসের লট দেখালাম দর্শকদের, একেবারে শেষ মুহূর্তে চলে আসছে আমরা ভিডিওর শেষ সময়, শেষ প্রান্তে অনেক কাঙ্ক্ষিত দর্শকেরা বসে আছে যে আতর ভাই কখন সে কাঙ্ক্ষিত মুহূর্তটা বলবে, কখন সে কাঙ্ক্ষিত সময়টা আমাদের দিবে, কখন কথাটা বলবে, কখন কথাটা বলবে।
হ্যাঁ ভাই।
আতর ভাই আর দেরি করেন না, সময় দেন না আমাকে, ম্যাক করে ভাই সময়টা বলে দেন ভাই। কত হলে আজকের এই 8 পিসের লটটা দেওয়া যাবে?
ও ভাই দাম ছোট ভাই, 57,000 টাকা পিস, 57,000 টাকা ভাই।
একবার ছোট করে বলেন। হ্যাঁ, মাত্র 57, তারপরে ফোন দিলে তো হবে।
সুযোগ আছে, আপনি আছেন, সুযোগও আছে ইনশাল্লাহ
আতর ভাই মানে তার সুযোগ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আতর ভাই মানে সুযোগ আছে, বলছে হেলাল ভাই আপনি আছেন মানে সুযোগ আছে। আর আমি মনে করি আতর ভাই এখানে আছে মানে সুযোগ আছে, এটা মানতে হবে ভাই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কাম হবে ভাই।
আতর ভাই শোনেন, যে কয়টা লট অনেক দর্শক অনেক মন্তব্য আমাদের করতেছে, তোমার মনে করছে আমাদের গ্রামের লোক বেশি মন্তব্য করুক আতর ভাই, আমার যায় আসে না, মন্তব্য না করলে কোন তো পোষানো যাবে না।
না ব্যাপার না, না না সম্ভব না,
আতর ভাই আমরা যে ভিডিওগুলো করতেছি, যে লটগুলো যে আমি দিচ্ছি, আর অন্য অন্য ভিডিও মানুষ দেখবে, অন্য অন্য লট দেখবে, দেখার পরে যদি মনে হয় যে না এরা আমরা যে কথায় যেই আর কি করি, কিন্তু দাম দিলে ওদের কম থাকে আমাদের থেকে কিনবে, নাহলে কেনার দরকার নাই
অবশ্যই দেখবে, গরুর দাম যাচাই করবে, দাম কম না থাকলে ভিডিওই করবো না।
আছে।
না
ওই জন্য বলছি দর্শক আপনারা যে মন্তব্য করবেন একটু ভাবে চিন্তা করবেন, দেখবেন আমরা যতই আর কি ভিডিওতে আর কি অনেক বেশি করি আমরা, কেন যেটা আমরা মানে খুব বেশি আনন্দ পাই, খুব বেশি বিনোদন পাই।
আনন্দ বিনোদন বিনোদন পাই ভাই আমরা।
তো ওই জন্য আমরা বলছি অন্য অন্য ভিডিওগুলো ভালো করে দেখবেন, দেখা শুনে মনে হয় যে না আতর ভাইয়ের কাছে মালের দাম বেশি, তখন মন্তব্য করবেন যে ভাই ওই লটটা দেখলাম পানির দরে পাচ্ছে, আতর ভাই দাম বেশি চেয়েছে, যে দাম আতর ভাই চেয়েছে, তারপর বলতে হেলাল ভাই দামের সুযোগ আছে, আপনারা দাম দর করবেন, যেটা মন চায় সে দাম করতে পারবেন। আতর ভাই আহামরি ওইরকম কোনো সেই ধরনের হয়তো আপনাদের ব্যবহার দেখাবে তা নয়, যে কোনো দাম করতে পারবেন যে কোনো মুহূর্তেই। তার কথা বাড়াবো না, শেষ করে দিচ্ছি। দেখা হবে আতর ভাইয়ের কাছে এরকম সুন্দর ধামাকা আরেকটা লট নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।